নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজ বাইরের ওয়েদারটা খুবই খারাপ, সকাল থেকে বৃষ্টি, খুবই মেঘলা আকাশ। আর কদিন ধরে আমার শরীরটাও ভীষণ খারাপ, কদিন ধরে আমার খুব জ্বর, শরীরও একদম ভালো নেই, খুব শরীরটা খারাপ। দেখুন গলাটা একদম বসে গেছে, কথা বলতেই কষ্ট হচ্ছে। তো ছাদ বাগানে দেখুন কত ড্রাগন ফুল ফুটেছে, আবার ড্রাগন ফলও পেকে একদম লালে লাল হয়ে রয়েছে। তো এগুলো পাড়তেও হবে এখন ড্রাগন ফলগুলো। শরীরটা একদম ভালো নেই, তার কারণ পাড়ার হয়ে উঠছে না, এত কাটা আর এত ড্রাগন ফল পেকেছে, পাড়তে বেশ কিছুক্ষণ সময়ও লাগবে। তো আজ আমার পরিবারের নতুন সদস্য এলো, তো আমি এখন যাব পুজো দিতে, ছেলে মেয়েকে নিয়ে বেরোবো, জলদি জলদি বেরিয়ে পড়ব। আজ আমি একটা গাড়ি নিয়েছি, তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই। তো ছেলে মেয়েকে নিয়ে আমি এখন বেরিয়ে পড়বো, যাবো লেক কালীবাড়ি পুজো দিতে। তো এখন বেরিয়ে পড়লাম লেক কালীবাড়ি পুজো দেওয়ার জন্য। এই লেক কালীবাড়িতে আমি মাঝে মধ্যেই যাই পুজো দিতে এবং খুবই সুন্দর নিরিবিলি পুজো দিয়ে আসি মন্দির, মাকে পুজো দিয়ে আসি। অন্যান্য মন্দিরে কি হয়, প্রচণ্ড ভিড়ভাট্টা থাকে আর পাণ্ডাদের খুব ঝামেলা আর খুব উপদ্রব। তো যার জন্য এই মন্দিরে এত ভালো একদম সুন্দর নিরিবিলি সুন্দরভাবে পুজো দিতে পারি, তার জন্য আমি মাঝে মধ্যেই লেক কালীবাড়ি যাই পুজো দেওয়ার জন্য। তো আজও বেরিয়ে পড়লাম ছেলে মেয়েকে নিয়ে লেক কালীবাড়িতে। তো নতুন গাড়ি নিয়েছি যেহেতু, গাড়িতে পুজো দিয়ে বেরোনো ভালো রাস্তায়, তার জন্য বেরিয়ে পড়েছি। তো এই যে গাড়িতে বসে আছি, এটাই আমি নিয়েছি। ছেলে আমার সঙ্গে রয়েছে, মেয়ে রয়েছে, সবাই একসাথে মিলে যাচ্ছি। তো এখন চলে এসেছি লেক কালীবাড়ির কাছাকাছি। বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা নজরুল মঞ্চ। তো এখন নেমে গেছি গাড়ি থেকে, সামনেই মন্দির। একদম মেইন রোডের পাশে লেক কালীবাড়ি। এই যে মাকে এখান থেকে সুন্দর দর্শনও করা যায়, একদম ফাঁকা ফাঁকায়, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগে আমার এখানটায় এলে, মনটাও খুব শান্ত হয়ে যায় এবং খুব মাকে এখানে পুজো দিয়ে খুব শান্তি পাওয়া যায় মনে। তো যার জন্য আমি এখানে মাঝে মধ্যেই চলে আসি। তো এখান থেকে এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, পুজোর ডালা নিয়ে নেব। তো আমার মেয়ে পূজা এখন পুজো দেবে এখানে। আমার মেয়ের নাম পূজা। তো ও এখন এখান থেকে পুজো দেবে। প্রসাদ নিয়ে নিল, ফুলের ডাল, ফুলের মালা নিল, নারকোল নেওয়া হলো একটা, নারকোলটাও ফাটানো হবে গাড়ির সামনে।
তো পুরোহিতের হাতে ডালাটা দিয়ে দিলাম এখন আমরা পুজোর ডালা। এখানে কি কত সুন্দর নিজের থেকে হাতে দিয়ে সব কিছু নেওয়া যায়। অন্য মন্দিরে গেলে এত ভিড়, 2 মিনিটও 1 মিনিটও দাঁড়ানো যায় না মন্দিরের সামনে। তার জন্য আমি মাঝে মধ্যে এই মন্দিরে চলে আসি পুজো দেওয়ার জন্য। আমার খুবই ভালো লাগে এখানে পুজো দিয়ে, খুব শান্তি পাই আমি। তো এখন এখান থেকে পুজো দিয়ে এখন এখানে ধূপকাঠি ধরিয়ে দিচ্ছে মণি। তো কি সুন্দর দেখুন এখানে সামনে ফুল গাছ দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো এই জায়গাটা। একদম মেইন রোডের পাশে এই মন্দিরটা। তো মানা আমার গাড়িতে ধূপকাঠি দেখিয়ে এখন নারকেলটা ফাটাবে। তো এখানে আজ আমার মনি খুব খুশি মানার, তবে আজ বাপি থাকলে ওর খুবই আনন্দ পেত আজ মনা। যাই হোক, সব কিছু পুজো দিয়ে আজ চলে আসলাম এখন বাড়ির দিকে। এখন এসে একটু রান্না করবো, একটু চিকেন এখন ম্যারিনেট করে রাখছি, কিছুক্ষণ পরে রান্না করব। শরীরটা একদম ভালো লাগছে না। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। আর আবার নতুন একটা ব্লগে আবারও দেখা হবে। বাই।